হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার at the rate Sonamoni short video তোমরা সবাই পাশে থেকো। আজকে হবে পিঠে, পুলি পিঠে। তো প্রথমে এই যে এগুলো গুড় কেটে নিলাম ভালো করে। তো এটা হুট করে প্ল্যান ছিল। কার কার বাড়িতে হুটহাট করে খাওয়ার প্ল্যান হয় আমাদের মতো, হুট করে মিষ্টান্ন, হুট করে লুচি সবজি, হুট করে পিঠে, এসব মিষ্টি। আর এই গুড়গুলো গরম জলে গোলানো উচিত ছিল, কিন্তু সময় ছিল না বলে এখানের মধ্যে দিয়ে দিলাম চাল এর গুঁড়ো আর আটার, অল্প একটু আটার গুঁড়ো। ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর জল দিতে হবে পরিমাণ মতো। তো মা একটু একটু করে জল দিচ্ছে। তো মাঝখানে একটু বেশি হয়ে গেছে মিষ্টিটা মনে হইল, তো আর একটু চালের গুঁড়ো আর একটু জল দিয়ে আবার ভালো করে মেখে নিল। কারণ এটা ভালো করে পেস্ট তৈরি না হলে এটা কিন্তু ফুলবে না, অত টেস্টও করবে না। তো এটাই হচ্ছে পুলি পিঠের মূল। তারপর একটার পর একটা পেস্ট দিয়ে দিল কড়াইয়ে। আর এই সব কিছু এত গোল গোল করে ফুলকির মতো ফুলে উঠতেছে, কি আর বলবো, বলার মতো না। আর এটা খেতেও দারুণ টেস্ট হয়েছে। আর পিঠেগুলো দেওয়ার সাথে সাথেই ফুটবলের মতো গোলাকার হচ্ছে। আর আমাদের বাড়িতে এটা নিয়ম বলা যাবে না, মানে যখনই ভাজা শুরু হয় একজন একজন করে খেতেই থাকে। তো এইভাবে অনেকগুলো একসাথে করা মুশকিল হয়ে যায় শেষের দিকে হয়। কিন্তু আমিও এইভাবে নিয়ে নিলাম চারটা পিঠে, আর সবগুলোই গোল হয়েছে আর ফুলে উঠেছে, দারুণ টেস্ট ছিল। আর এখন আমার ভয়েস দিতেই মুখে জল আসতেছে। আমি মিষ্টি খেতে, মানে মিষ্টি জাতীয় জিনিস খেতে বেশি পছন্দ করি। আর আমি আমি খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। টাটা।